আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব brother 7250 এ মডেল। এই মডেলে error 740 কি জন্য আসে এবং রিমুভ কিভাবে করব। দেখুন বন্ধুরা, এটার কারণ হচ্ছে এই কুলিং ফ্যানটা না ঘোরার কারণে error 740 চলে আসে। তো আজকে আমাদের এই বড় ভাই দেখাবে error 740 কিভাবে আমরা রিমুভ করব। তো আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন বড় ভাই আমাদেরকে কিভাবে দেখায়। এই যে আমরা পাওয়ার সুইচটা অফ করে নিলাম। অফ করে নিয়ে মেনু বাটনের চাপ দিয়ে আমরা পাওয়ার সুইচটা অন করব। এখানে আমরা পাওয়ার সুইচটা অন করে নিলাম। আমাদের প্রোগ্রাম লিস্ট চলে আসছে। এখানে সচরাচর আসে না, তো এখানে আমরা প্লাস মাইনাস করে 552-তে চলে যাব। চলে যাওয়ার পর এখানে অন দেখাবে, আমরা এখানে অফ করে নেব। এই যে আমরা অফ করে নিচ্ছি, নিয়ে এন্টার বাটন দিয়ে সেভ করে মেনু বাটনের চাপ দিয়ে আমরা নিডেল বারের পজিশনটা প্যাডেল বোর্ড থেকে করে নেব। প্যাডেল বোর্ড থেকে নিডেল বার পজিশন করার পর আমরা মেশিনটা চালাবো। তো আমাদের error 740 আর আসবে না, এটা সারা জীবনের জন্য রিমুভ। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদেরকে অবশ্যই জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম।